Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন drawing ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের একটি dragonfly draw করা শেখাবো। তাহলে দেখো অতি অল্প সময় ও সহজে কিভাবে একটি dragonfly বা ফড়িং ড্র করা যায় তা আমি শেখাবো। তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তাহলে চলো drawing টি শুরু করা যাক। চারদিকে বর্ডার টেনে নেব। প্রথমে ফড়িংয়ের মাথাটি ড্র করব। মাথাটি ড্র করার জন্য একটি সার্কেল ড্র করে নিলাম। সার্কেলের ঠিক নিচ থেকে দুই পাশে দুটি কার্ভ লাইন টেনে বডিটি ড্র করলাম। এরপর বডির মধ্যে থাকা ভাঁজগুলিকে করার জন্য কার্ভ লাইনের মাঝে you shape করে ভাঁজগুলি করে দিতে হবে। উপরের দিকে বড় বড় you shape এবং নিচের দিকে ছোট you shape করে ভাঁজগুলি ড্র করব। ভাঁজগুলি করা হয়ে গেলে এইভাবে চারটি ডানা ড্র করে দেব। ডানা দুটি ড্র করা হয়ে গেলেও সামনে দুটি পা ড্র করে দিয়েছি। এরপর দুটি চোখ এবং মুখ এইভাবে ড্র করব। দেখো বন্ধুরা, আমাদের drawing টি কমপ্লিট হয়ে গেছে। এবারে যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা এটিকে বর্ডার করে দিতে পারো। দেখো ফড়িংয়ের পা দুটি এখানে ভালো লাগছে না, তাই আমি এটিকে ইরেজ করে দেব। পুরো drawing টি আমাদের বর্ডার করা হয়ে গেছে। এবারে চলো আমরা এটিকে কালার করি। এটিকে কালার করার জন্য আমরা ইয়েলো ক্রম কালারটি ইউজ করেছি। ফড়িংয়ের মাথা এবং পুরো বডিতে আমরা ইয়েলো ক্রম কালারটি দিয়ে ফিল করে দেব। এরপর ডানাগুলিতে আমরা স্কাই ব্লু কালারটি দিয়ে হালকা করে এইভাবে কালার করব।
স্কাই ব্লু কালারটি করা হয়ে গেলে হোয়াইট কালার দিয়ে ভালোভাবে মিক্সিং করে দেবো।
চোখে সাদা অংশটির মধ্যে আমরা স্কাই ব্লু কালারটিও হালকাভাবে দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।